আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ১৬ই ফেব্রুয়ারি 2025, ৩রা ফাল্গুন 1431, ১৭ই শাবান 1446 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী পানের হাট ডাকবাংলা বাজারে। এলাকার সবচেয়ে অনেক অনেক বড় পানের হাট এবং পুরাতন। আজকে জানবো কোন পানের কেমন বাজার দর যাচ্ছে। চাচা, পান কত করে? কত করে চাচা পান?
বলছে 120-30 টাকা বেচার দরকার।
120-30 টাকা বেচার দর। কত করে চাচ্ছে?
চাইছি 130 টাকা চাইছি।
ব্যাপারটা কত বলছে?
85 টাকা, 95 এরকম।
এরকম বলছে। ভাই, পান কত দাম? ভাই, আপনি 65 টাকা বলছেন এই পান? আর ভাই, আপনি কত বলছেন?
65 বলিস ভাই।
ভাই, আপনি কত বলছেন? দাম দর চলছে, 65 বলেছে ব্যাপারী ভাই। আর কৃষক ভাই মিস মিস করে হাসছে, দাম বেশি নেই মনে হচ্ছে। ভাই কত?
70 বললাম ভাই, লাস্টে
70 বলেছেন, তাও হচ্ছে না।
তাও হচ্ছে না। আর কয় যে পানের দাম নেই, চাষি কয় পানের দাম নেই, দেখেছেন? এই পান 70 টাকা।
ভাই, পান কত করে ভাই? 45 টাকা চাচ্ছেন। ব্যাপারী ভাই কত বলছে? ভাই কত বলছেন ভাই? 25 টাকা। ভাই কত দাম ভাই? 150। ব্যাপারীরা কত বলছে? 100। হ্যাঁ, কম। কৃষকরা কি বলছে? ভাই কত করে আজকে পান?
বাজার তো ভাই কম আজকে।
হ্যাঁ,
মনে করেন 40-এর বাদ 30 বিক্রি হচ্ছে।
কত? 30। আজকে তো কৃষকরা প্রচুর এসছে, কৃষক এসছে অনেক। ভাই কত করে পান ভাই আজকে? কম। এ আপনার হাতে এটার দাম কত? 80 টাকা। কি কয়টাই পন? 80টাই পন। চাচা, পান কত করে?
বাজার খুব ভালো।
আপনি কত যাচ্ছেন? 70 টাকা যাচ্ছেন।
ভাই, ভাই, পান কত করে ভাই? কত? 50। চাচা, ও চাচা, আমার চাচা তো শুনছেই না টাকা পেয়ে। কি হলো ভাই?
বড় পান বেচে ফেলাম 105 টাকা।
105 টাকা করে বেচলেন। ভাই, আপনার এই পানের দাম কত?
ভাই, সে 140 টাকা আছে, আমি 100 দাম বলেছি।
ও, 140 চেয়েছে, আপনি 100 টাকা দাম বলেছেন। এই পানের দাম বলে হাসছে, কি ব্যাপার ভাই? ভাই, কত করে পান?
70 টাকা।
70 টাকা। কৃষক ভাইরা কত যাচ্ছে এটা?
100 টাকা যাচ্ছে।
100 টাকা যাচ্ছে। ভাই, কত করে ভাই পান?
40।
ব্যাপারীরা কত বলছে? 20। জব্বর অন্যায় কথা ভাই।
20 না ভাই, 10-12 পাচ্ছে।